আমি ছাত্রছাত্রী সমাজকে বলবো, আপনারা আগামী শুক্রবার কলেজের গেটে গেটে ফাঁসির দাবিতে এবং ফাঁসির দাবিতে আন্দোলনের দাবিতে ছাত্রছাত্রীরা আন্দোলন করবেন।
আরজিকর কাণ্ড পরবর্তী পরিস্থিতিতে ঘরে বাইরে চাপে তৃণমূল। সুখেন্দু শেখর রায়, শান্তনু সেন সহ দলের প্রথম সারির নেতৃত্বের একাংশ মুখ খুলেছেন। লাগাতার চলছে নাগরিক আন্দোলন, পথে নেমেছে বিরোধী রাজনৈতিক দলগুলো। কলকাতা হাইকোর্টের নির্দেশে কাদম্বিনী ধর্ষণ হত্যার তদন্তভার ইতিমধ্যেই বর্তেছে সিবিআই এর ওপর। কলকাতা পুলিশের পাকড়াও ব্যতীত নতুন করে কোনো গ্রেপ্তারি নেই। পার হয়ে গিয়েছে দু সপ্তাহ। এই অবস্থায় ঘরে বাইরের চাপ সামাল দিতে পাল্টা চাপ বাড়ানোর রাস্তায় হাঁটল তৃণমূল। বুধবার মেয়ো রোডে টিএমসিপির প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকর কাণ্ডে দোষীর ফাঁসি চেয়ে দলের ছাত্র যুবদের শুক্রবার পথে নামার নির্দেশ দিলেন। সোশ্যাল মিডিয়ায় সক্রিয় হতে বললেন দলের নেতাদেরও।
আমি ছাত্রছাত্রী সমাজকে বলবো, আপনারা আগামী শুক্রবার কলেজের গেটে গেটে ফাঁসির দাবিতে এবং ফাঁসির দাবিতে আন্দোলনের দাবিতে ছাত্রছাত্রীরা আন্দোলন করবেন। আমি আমার সব ব্লকগুলোকে অনুরোধ করব, নেতৃবৃন্দরা যারা আছেন, কেন সোশ্যাল নেটওয়ার্ক করেন না? পার্টি যখন করছে আপনাকেও করতে হবে। You are bound to do it.
বস্তুত আরজিকর কাণ্ড পরবর্তী পরিস্থিতিতে একদিকে নাগরিক আন্দোলন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে, উল্টো দিকে সোশ্যাল মিডিয়ায় সক্রিয় রাজ্যের বিরোধী দলগুলো। তৃণমূল মনে করছে আরজিকর কাণ্ডের জেরে জনমানসে এমনিতেই বহু ভুল বার্তা গিয়েছে। এর মধ্যে সোশ্যাল মিডিয়া সাইটগুলোতেও বিরোধীরা সক্রিয় থাকায় উপচে পড়ছে মিম, কার্টুন লেখা। ফলে কার্যত কোণঠাসা অবস্থা দলের। বিষয়টির এখনই মোকাবিলা দরকার বলে মনে করছে তৃণমূল শীর্ষ নেতৃত্ব। কিন্তু দলের একটা বড় অংশ পাল্টা সোচ্চার হয়নি বা ইচ্ছাকৃতভাবে নিষ্ক্রিয়। দিন কয়েক আগে এ নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন খোদ কুণাল ঘোষ। আরজিকর ইস্যুতে দলীয় নেতাদের সক্রিয় হওয়ার জন্য বলেছিলেন। এই অবস্থায় বুধবার কার্যত হুইপ জারি তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। তৃণমূল মনে করছে একদিকে সিবিআই এর ওপর চাপ বাড়ানো যাবে, অন্যদিকে বিরোধীদের মুখও বন্ধ করা যাবে। ওয়াকিবহাল মহল অবশ্য প্রশ্ন তুলছে, সময় থাকতে কেন রাজ্য প্রয়োজনীয় তদন্ত করেনি? কেন প্রথম থেকেই সন্দেহজনক ভূমিকা ছিল পুলিশের? একমাত্র গ্রেপ্তার সঞ্জয়কে নিয়ে কেন এক এক সময় এক এক রকম বক্তব্য শোনা গিয়েছিল পুলিশের মুখে? সময় থাকতে তদন্ত প্রবাহ ঠিকমতো চললে আজ এই পরিস্থিতিই তৈরি হতো না। ওয়াকিবহাল মহলের মতে এখন হাত থেকে সব বেরিয়ে যাওয়ার পরে পাল্টা পথে নামার কর্মসূচি নিতে হচ্ছে শাসক শিবিরকে। এখন দেখার পাল্টা কর্মসূচি ব্যাকফুট থেকে তৃণমূলকে কতটা ফ্রন্ট ফুটে নিয়ে আসতে পারে। Calcutta news.